সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আজকে একটা গুরুত্বপূর্ণ কাশির সিরাপ নিয়ে আলোচনা করব যেটার নাম ডেক্সপোটেন প্লাস। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন সেটার নাম ডেক্সপোটেন প্লাস অ্যান্টিটুসিভ। তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন হান্ড্রেড মিলির একটি সিরাপ, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company S K pharmaceuticals limited. Dexpoten plus antitussive শুষ্ক কাশি উপশম করে, শ্লেষ্মা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসা নাসাবন্ধতা দূর করে, অর্থাৎ ন্যাজাল কনজেশন বা নাকের মধ্যে যদি আমাদের ব্লকেজ থাকে সেই ব্লকেজটাও কিন্তু দূর করে। আমাদের যদি সর্দি থাকে সেই সর্দিটাও উপশম করে এবং আমাদের গলার ভিতর থেকে যে শ্লেষ্মা পদার্থ বের হয় সেগুলো কিন্তু সেটা পরিষ্কার করে। কিন্তু এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই সতর্ক থাকতে হবে তাদের জন্য। যেমন এখানে দেখতে পাচ্ছেন, তন্দ্রাচ্ছন্ন হলে গাড়ি বা যন্ত্রপাতি চালাবেন না, কারণ এই ওষুধটি দ্বারা একটু ঘুম ঘুম ভাব বা ঝিমঝিম ভাব হতে পারে। অনেকে এই সিরাপটি খাওয়ার পরে তারা ঘুমিয়ে যায় বা তাদের অনেক সময় ঘুম ঘুম সাধারণত হয়ে থাকে, যার কারণে এই সিরাপটি আপনারা অবশ্যই যখন আপনারা গাড়ি চালান অথবা গাড়িতে থাকেন বা বিভিন্ন ধরনের যানবাহনে চলাফেরা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এই সিরাপটির মধ্যে রয়েছে ফাইভ এম এল সিরাপের মধ্যে রয়েছে ডেক্সট্রোমেথরফেন এবং ফিনাইল ইপিনেফ্রিন এবং triprolidine hydrochloride. Dear viewers, indication আপনারা দেখতে পাচ্ছেন, this is an antitussive preparation indication for the symptomatic relief of upper respiratory tract disorder, অর্থাৎ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের যে সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে বা যে রোগগুলো হয়ে থাকে সেটার বিরুদ্ধে কিন্তু এই ডেক্সপোটেন প্লাসটি বা এই সিরাপটি নির্দেশিত হয়ে থাকে বা এই গ্রুপের ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। আমার কাছে ডেক্সপোটেন প্লাস সিরাপটি ছিল, তাই আমি ডেক্সপোটেন নিয়ে আলোচনা করলাম। তো ডেক্সট্রোমেথরফেন, ফেনাইলিফিনিফ্রিন এবং ট্রাইপলিডিন গ্রুপের যে কোনো ওষুধ সাধারণত অ্যান্টিটুসিভ হয়ে থাকে এবং এটি কাশির জন্য নির্দেশিত হয়ে থাকে সাধারণত। আপনারা দেখতে পাচ্ছেন এটার ডোজ বা কারা কতটুক করে খাবে। সাধারণত প্রাপ্তবয়স্ক বা বারো বছরের উপরে যে সমস্ত শিশুর শিশুরা রয়েছে বা বারো বছরের উপরে যা যাদের বয়স রয়েছে তারা এক চামচ করে দিনে চারবার খাবে, ঠিক আছে? এক চামচ করে দিনে চারবার, এর বেশি খাওয়া আসলে ঠিক হবে না। এবং ছয় থেকে বারো বছরের মধ্যে যারা রয়েছে তাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে চারবার, হাফ চামচ বা two point five M L করে দিনে চারবার খেতে হবে। কিন্তু ছয় বছরের নিচে অবশ্যই কিন্তু এই ওষুধটি সেবন করা যাবে না। ছয় বছরের নিচে সেবন করতে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তাছাড়া এই ওষুধটি যারা সেবন করবেন তারা অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা এই ওষুধটি কেনার পূর্বে অবশ্যই অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। দেখেন, এই ওষুধটি তৈরি করা হয়েছে ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসে তৈরি করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে এবং এই ওষুধটির এক্সপায়ারি ডেট অর্থাৎ শেষ তারিখ হচ্ছে নভেম্বর মাস এবং দুই হাজার ছাব্বিশ সাল, মানে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করা যাবে। আর এই ওষুধটি সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধটি অবশ্যই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখবেন। এটি একটি একশো এমএল এর সিরাপ। এটার ভিতরে যদি আমরা খুলি তাহলে আমরা দেখতে পাবো একটি বোতল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা সাধারণত একটি প্লাস্টিক বোতল প্লাস্টিক বোতল আপনারা দেখতে পাচ্ছেন। এই ওষুধটি সাধারণত খুবই ভালো একটি কফের সিরাপ, মানে যাদের কাশি হয়, অনেক স্মোকার কফ রয়েছে, অর্থাৎ যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে, অতিরিক্ত কাশি হয়। অথবা সাধারণত শীতকালে বা এখন যে মৌসুমটা রয়েছে সাধারণত শীতকাল, এই শীতকালে কিন্তু এই সিরাপটি সাধারণত প্রয়োজন হয়ে থাকে বলে আমি মনে করি, কারণ এই সময়টাতে কাশি প্রচুর হয় আর এই সময়টাতে কিন্তু এই সিরাপটির দরকার হয়ে থাকে। তবে যে কোনো ঔষধ ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তবে অবশ্যই এই ওষুধটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই সবচেয়ে ভালো হবে। ডিয়ার ভিউয়ার্স, এই ওষুধটি সেবন করার পর সাধারণত ঘুম ঘুম ভাব বা ঝিমঝিম ভাব হতে পারে। এটার সাইড এফেক্ট হিসেবে বমি বা বমি বমি ভাব হতে পারে। তবে সবার ক্ষেত্রে এই সাইড এফেক্টটি দেখা দেয় না, কিছু কিছু রোগীর ক্ষেত্রে সামান্য পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কন্ট্রাইন্ডিকেশন বা কারা এই ওষুধটি সেবন করতে পারবে না, সাধারণত পূর্বে যারা এই ওষুধটি সেবন করেছে বা বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে, ঠিক সেই সময় যখন তারা এই ওষুধটি সেবন করেছে তারা এই ওষুধটি কোনোভাবেই সেবন করবে না। এবং প্রেগনেন্সি মহিলা যারা রয়েছে বা স্তন্যদানকালে অর্থাৎ বাচ্চাকে যারা দুধ দিচ্ছেন যে মায়েরা, তারা সাধারণত এই ওষুধটি সেবন করতে পারবেন না পারবেন না বা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা সবচেয়ে ভালো হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং কোন ভিডিও পরবর্তী বা কোন ওষুধ সম্পর্কে আপনারা জানতে চান বিস্তারিত, সেই ওষুধটির নাম কমেন্টস করুন, আমি সেই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।